কবিগুরু তো আমাদের হৃদয়ে, আমাদের হৃদয়ের আকাশে আকাশ প্রদীপ হয়ে আছে। তাই কবিগুরুর লেখা সেই মেয়েটা, অন্ধকার সিন্ধু তীরে এক নাকি ওই মেয়ে আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানে চেয়ে। মা যে তাহার স্বর্গে গেছে এই কথা সে জানে, ওই প্রদীপের খেয়া বেয়ে আসবে ঘরের পানে। পৃথিবীতে অসংখ্য লোক, অগণ্য তার পথ, অজানা দেশ কত আছে, অচেনা পর্বত। তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট ঘরের কোণ যায় কি দেখা, যেথায় থাকে দুটি ভাই বোন। মা কি তাদের খুঁজে খুঁজে বেড়ায় অন্ধকারে, তারায় তারায় পথ হারিয়ে যায় শূন্যের পারে। মেয়ের হাতে একটি আলো জ্বালিয়ে দিল রেখে, সেই আলো মা নেভে চিনে অসীম দূর থেকে। ঘুমের মধ্যে আসবে ওদের চুমো খাবার তরে, রাতে রাতে মা হারা সেই বিছানাটির পরে। সেই আকাশ প্রদীপ, আমাদের হৃদয়ের আকাশ প্রদীপের মতো কবিগুরু ছিলেন, আছেন এবং থাকবেন। নমস্কার সকলকে।